আপনি কি জানেন ইবরাহীম আলাইহিসসালাম, যিনি মানব ইতিহাসের অন্যতম মহান নবী, হয়তো জন্মেছিলেন এমন এক জাতির ভেতর যারা আকাশের নক্ষত্রকে দেবতা মনে করত। হ্যাঁ, এরা ছিল রহস্যময় কালদীয়রা, যাদের ছায়া আজও পৃথিবীর ইতিহাসকে ঘিরে রেখেছে। আজ আমরা জানব কালদীয়রা কারা ছিল, সত্যি কি ইবরাহীম আলাইহিসসালামের জাতি ছিল তারা? আর সেই সব উত্তর জানবার জন্য থাকুন আমাদের এই ভিডিওর সঙ্গে। দক্ষিণ মেসোপটেমিয়ার বিস্তীর্ণ মরুভূমি আর নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছিল এক রহস্যময় জাতি। নাম তাদের কালদীয় বা Chaldeans. তাদের শহরগুলো ছিল পূর্ণ জ্যোতিষীর ভবিষ্যৎবাণী, দেবতার মন্দির আর রাজকীয় গৌরবে। কিন্তু ইতিহাসের কুয়াশার ভেতরে লুকিয়ে আছে এক প্রশ্ন, এই জাতি কি ছিল ইবরাহীম আলাইহিসসালামের জাতি? চিন্তা করুন, আজ থেকে ৪,০০০ বছর আগে আপনি দাঁড়িয়ে আছেন উর নগরীতে। চারপাশে বিশাল ইটের জিগুরাত, যেখানে পুরোহিতরা তারা দেখে ভবিষ্যৎ বলছে। আকাশের প্রতিটি নক্ষত্রকে তারা মনে করছে দেবতার দূত, আর প্রতিটি গ্রহ তাদের কাছে রহস্যময় শক্তির প্রতীক। এটাই ছিল কালদীয়দের জীবন, এটাই তাদের বিশ্বাস। একটা জাতি যারা আকাশে লিখতে চাইত মানুষের ভাগ্য। যখন ব্যাবিলন সাম্রাজ্যের উত্থান ঘটল, কালদীয়রা হয়ে উঠল তার প্রাণশক্তি। তাদের রাজা নেবুচাদনেজ্জার, যার নাম আজও ইতিহাসে অমর, তাদের হাতে তৈরি হয়েছিল ঝুলন্ত উদ্যান আর সেই সাথে নক্ষত্র পূজার অলৌকিক ঐতিহ্য। ইতিহাসে Chaldeans মানেই হয়ে উঠল জ্যোতিষী, রহস্যবাদী এবং ভাগ্যগণক। ঠিক এই শহরের বুকেই জন্ম নিয়েছিলেন এক কিশোর, নাম তার ইবরাহীম। তার পরিবার মূর্তি গড়ত, দেবতার নামে উৎসর্গ দিত। রাতে যখন শহরের আকাশ ভরে থাকত তারায়, তখন চারপাশে সবাই নক্ষত্রকে প্রণাম করত। কিন্তু ইব্রাহিমের চোখে তারা ছিল শুধু সৃষ্টি, স্রষ্টা নয়। তার হৃদয়ে জন্ম নিল এক বিদ্রোহ। তিনি প্রশ্ন করলেন, এগুলি কি আমার প্রভু? এই প্রশ্নই কাঁপিয়ে দিল কালদীয়দের বিশ্বাস, ভেঙে দিল তাদের হাজার বছরের প্রথা।
বাইবেল বলছে ইব্রাহিমের জন্ম হয়েছিল উর অফ the চ্যান্ডেলসে। কুরআনও বলছে তিনি জন্মেছিলেন এক মূর্তি পূজার নগরীতে। তাহলে কি ইবরাহীম সত্যিই ছিলেন এক কালদীয় সন্তান, নাকি কালদীয় নামটি পরবর্তী যুগে ইতিহাসের সাথে জুড়ে দেওয়া হয়েছে? গবেষকরা আজও একমত হতে পারেননি, কিন্তু সত্য যাই হোক, এটুকু নিশ্চিত, ইবরাহীম আলাইহিসসালাম এক সমাজ থেকে বেরিয়ে এসেছিলেন যেখানে দেবতা মানে ছিল তারা, সূর্য আর চাঁদ। আর তিনিই প্রথম দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন, আমার প্রভু সেই যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি ইবরাহীম আলাইহিসসালাম সত্যিই এক কালদীয় পরিবারে জন্ম নিয়ে থাকেন, তাহলে কেমন করে তিনি তাদের বহু দেবতার সমাজে দাঁড়িয়ে এক আল্লাহর দাওয়াত দিলেন? কি ছিল সেই মানসিক শক্তি যা তাকে গোটা সভ্যতার বিরুদ্ধে দাঁড়াতে অনুপ্রাণিত করল? আর এর মানে দাঁড়ায় কি যে ইতিহাসের অন্যতম প্রাচীন একেশ্বরবাদী আন্দোলন শুরু হয়েছিল কালদীয়দের ভেতর থেকেই? কালদীয়রা আজ নেই, তাদের শহর ভেঙে গেছে, মন্দিরগুলো ধ্বংস হয়ে গেছে, কিন্তু তাদের নাম টিকে আছে এক অনন্ত রহস্যে। ইবরাহীম আলাইহিসসালামের কাহিনী কি আসলেই শুরু হয়েছিল কালদীয়দের বুকে, নাকি ইতিহাস আমাদের সঙ্গে খেলছে এক প্রাচীন ধাঁধা? আপনার কি মনে হয়, ইবরাহীম আলাইহিসসালামের শিকড় কি কালদীয়দের মধ্যেই লুকিয়েছিল? কমেন্টে লিখুন আপনার মতামত। আর এমন রহস্যময় ঐতিহাসিক গল্প শুনতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Olpo Solpo Golpo।